আমরা জানি যে কম্পিউটারের মেমোরিতে সব কিছুই শেষ পর্যন্ত 0 এবং 1 হিসেবে স্টোর হয়। যদি সব কিছুই 0 এবং 1 হিসেবে রাখা যায়, তাহলে আমাদের ডাটা টাইপের কেন প্রয়োজন? ডাটা টাইপ হলো একটা সেট অফ রুলস যা আমাদের বলে দেয় কী ধরনের ভ্যালু স্টোর করতে হবে, কত স্পেস নেবে মেমোরি ব্লকে, আর ওই ভ্যালু দিয়ে আমরা কী কী অপারেশন করতে পারবো। আমরা যদি আমাদের ডেলি লাইফের কথা চিন্তা করি, আমরা পানি পান করার জন্যে গ্লাস ইউজ করি, ভাত খাওয়ার জন্যে প্লেট, আর যদি বই খাতা নেওয়ার দরকার হয় তাহলে আমরা ব্যাগ ব্যবহার করি। প্রথমে আমাদের ডিসাইড করতে হয় যে আমরা কি পানি পান করতে চাচ্ছি নাকি ভাত খেতে চাচ্ছি। যদি পানি পান করতে চাই তখন আমরা গ্লাস নেই, আর যখন ভাত খেতে যাই তখন আমরা প্লেট নেই। আমাদের প্রোগ্রামিংয়েও ঠিক সেম লজিকটাই ব্যবহার করা হয়। আমরা আগে ডিসাইড করি আমাদের কোন ধরনের ডাটা লাগবে এবং সেই ডাটা দিয়ে কি কি করতে চাই, তারপর আমরা সিলেক্ট করি আমাদের কোন ডাটা টাইপটা অ্যাপ্রোপ্রিয়েট হবে। আমাদের C ল্যাঙ্গুয়েজেরও কিছু বেসিক ডাটা টাইপ রয়েছে। আমরা যদি একটা সিঙ্গেল ক্যারেক্টার বা ছোট নাম্বার স্টোর করতে চাই তখন আমরা char ব্যবহার করি। কিন্তু আমাদের ভ্যালুটা যখন নিউমেরিক হবে তখন আমাদের হাতে কতগুলো অপশন আছে। একটা সিঙ্গেল ক্যারেক্টার স্টোর করতে আমরা char ব্যবহার করতেছি এবং লেখার ক্ষেত্রে আমরা এখানে সিঙ্গেল string কোড দ্বারা আবদ্ধ করি। কিন্তু রিয়েল লাইফে আমাদের নাম, আমাদের অ্যাড্রেস অথবা আমাদের দেশের নাম সব কিছুই কিন্তু একাধিক ক্যারেক্টার নিয়ে গঠিত। আমরা যদি আমাদের দেশের নাম বাংলাদেশ এটাকে স্টোর করতে চাই তাহলে আমাদের একাধিক ক্যারেক্টারের প্রয়োজন। এই ক্ষেত্রে আমরা অ্যারে ব্যবহার করতে পারি। অ্যারে লেখার জন্যে আমরা char তারপরে থার্ড ব্র্যাকেট ইউজ করি। অন্যান্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে char অ্যারেকে আমরা string রূপেও পাবো। আমাদের এই char অ্যারেতে ভ্যালু রাখার জন্যে কিন্তু আমরা ডাবল কোট ব্যবহার করি। এখন আমাদের বাংলাদেশের প্রত্যেকটা ক্যারেক্টার এক একটা char ব্লকে চলে যাবে। যেহেতু আমাদের C ল্যাঙ্গুয়েজে string নামে কোনো ডাটা টাইপ নেই, এর কারণে আমাদের যে শেষের ব্লকটা থাকে সেখানে আমরা নাল দ্বারা পূর্ণ করি। এতে বোঝা যায় যে আমাদের স্ট্রিংটা এখানেই শেষ। আমাদের যখন একটা পুরো নাম্বারের প্রয়োজন হয় যেখানে কোনো ডেসিমাল পয়েন্ট নেই বা কোনো ফ্র্যাকশনাল পয়েন্ট নেই, সেক্ষেত্রে আমরা ইন্টিজার ব্যবহার করি। ইন্টিজারে আমরা পজিটিভ নাম্বার অথবা নেগেটিভ নাম্বার দুই ধরনের নাম্বার রাখতে পারি। এখানে আমরা 10ও রাখতে পারি, -10ও রাখতে পারি, অথবা -10,000ও রাখতে পারি, আবার পজিটিভ যে 10,000 সেটাও রাখতে পারি। যদি আমাদের ফ্র্যাকশনাল বা ডেসিমাল নাম্বার স্টোর করতে হয় তখন আমাদের float ডাটা টাইপ অথবা double ডাটা টাইপ ব্যবহার করতে হবে। আমরা যদি 6 বা 7 ডিজিট ডেসিমালকে নির্ভুলভাবে পরিমাপ করতে চাই তাহলে আমাদের ফ্লোট ডাটা টাইপই যথেষ্ট। যখন আমরা 15 বা 16 ডিজিট ডেসিমাল ভ্যালু চাই তখন আমরা ডাবল ব্যবহার করতে পারি। এখন প্রশ্ন আসতে পারে যে আমাদের যদি আরও বেশি প্রিসিশনের প্রয়োজন হয় তাহলে কি করতে পারি? সেক্ষেত্রে আমরা লং ডাবল ব্যবহার করতে পারি। এখন আমাদের মনের মাঝে প্রশ্ন উদয় হতে পারে, তাহলে আমরা সর্বদাই কেন ডাবল ব্যবহার করতেছি না, আমরা কেন ফ্লোট ব্যবহার করব? আমাদের বাস্তব জীবনে আমরা যদি খেয়াল করি, আমাদের 6 বা 7 ডিজিট ডেসিমাল পর্যন্ত নির্ভুলভাবে পরিমাপ করা কিন্তু অনেক কিছু। আমাদের 16 বা 17 ডিজিট ডেসিমাল পর্যন্ত নির্ভুলভাবে পরিমাপ করার প্রয়োজন খুব একটা পড়ে না। সেক্ষেত্রে আমাদের ফ্লোটটা এনাফ। আবার আমাদের ফ্লোট ডাবলের চেয়ে অর্ধেক মেমোরি গ্রহণ করে, এতে করে ফ্লোট অনেক ফাস্ট এক্সিকিউট হয়। ফ্লোট, ডাবল, ইন্টিজার এইসব কিভাবে মেমোরিতে জায়গা নিচ্ছে এটা নিয়ে কথা বলবো আমরা পরবর্তী ভিডিওতে। আজকের লেকচারটা যদি আমরা সামারি করি তাহলে দেখতে পাবো যে আমাদের হাতে অনেকগুলো ডাটা টাইপ আছে। যখন আমরা টেক্সটের কথা চিন্তা করতেছি তখন আমরা char ব্যবহার করতেছি, কিন্তু char আমাদের একটা ক্যারেক্টার স্টোর করতে পারে। আমাদের যখন একাধিক ক্যারেক্টার স্টোর করার প্রয়োজন হয় তখন আমরা চারের অ্যারে, যেটা হবে string, সেটা ব্যবহার করতেছি। আবার আমাদের নাম্বার যদি স্টোর করার প্রয়োজন হয় এবং এতে যদি কোনো ডেসিমাল পয়েন্ট না থাকে তখন আমরা ইন্টিজার ব্যবহার করতেছি। আমাদের নাম্বারটা যদি 6 বা 7 ডিজিট ডেসিমাল পর্যন্ত নির্ভুলভাবে পরিমাপ করার প্রয়োজন পড়ে তখন আমরা ফ্লোট ব্যবহার করি এবং এর বেশি যখন প্রয়োজন পড়তেছে তখন আমরা ডাবল ব্যবহার করতেছি।